তেল আবিবের ধ্বংসের কাউন্টডাউন শুরু। ইসরায়েলের উপর চূড়ান্ত আঘাত আনার জন্য প্রস্তুত হচ্ছে ইরান। তবে এবার তারা একা নয়, পর্দার আড়াল থেকে নয়, এবার খোলাখুলিভাবেই ইরানের পাশে এসে দাঁড়িয়েছে বিশ্বের অন্যতম পরাশক্তি চীন। ইরানকে উজাড় করে দেওয়া হচ্ছে চীনের ভয়ঙ্কর সব মিসাইল প্রযুক্তি এবং বিধ্বংসী অস্ত্রের কাঁচামাল। কার্গোর পর কার্গো বিমান ভর্তি করে তেহরানে পৌঁছাচ্ছে সেই সব সরঞ্জাম, যা দিয়ে তৈরি হবে ইসরায়েল ধ্বংসের চূড়ান্ত অস্ত্র। মধ্যপ্রাচ্যের আকাশে এখন এক অবসরময় যুদ্ধের কালো মেঘ, যা যে কোনো মুহূর্তে ইসরায়েলের ওপর বজ্রপাতের মতো নেমে আসতে পারে। কিন্তু প্রশ্ন হল, কেন চীন হঠাৎ করে ইরানকে এভাবে অস্ত্র ও মিসাইল প্রযুক্তি দিচ্ছে? চীনের দেওয়া এই ভয়ঙ্কর প্রযুক্তি ব্যবহার করে ইরান কী ধরনের বিধ্বংসী মিসাইল তৈরি করছে, যা ইসরায়েলের আয়রন ডোমকে চোখের পলকে অকেজো করে দিতে পারে? জাতিসংঘের নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে চীনের এই পদক্ষেপের পেছনে আসল উদ্দেশ্য কী? আর সবচেয়ে বড় প্রশ্ন, ইসরায়েলের ওপর এই আখেরি যুদ্ধের দিনক্ষণ কি তবে চূড়ান্ত হয়ে গেছে? পুরো নাটকের সূত্রপাত হয় মার্কিন সংবাদমাধ্যম সিএনএনের এক বিস্ফোরক রিপোর্টের মাধ্যমে, যা পেন্টাগন ও হোয়াইট হাউসে রীতিমতো ভূমিকম্প বইয়ে দিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, জাতিসংঘের স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা সত্ত্বেও চীন গোপনে ইরানকে সোডিয়াম পারক্লোরেট সরবরাহ করছে। সেপ্টেম্বরের শেষ দিক থেকে প্রায় 2000 টন সোডিয়াম পারক্লোরেট ইরানের বন্দরে, বিশেষ করে আব্বাস বন্দরে পৌঁছেছে। এই পারক্লোরেট কোনো সাধারণ রাসায়নিক নয়, এটি ইরানের মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলের কঠিন জ্বালানি, অর্থাৎ সলিড ফিউল তৈরির মূল উপাদান। এই জ্বালানি ব্যবহার করে তৈরি মিসাইল অনেক দ্রুত উৎক্ষেপণ করা যায়, সহজে এক স্থান থেকে অন্য স্থানে বহন করা যায় এবং শত্রুর পক্ষে তা আগে থেকে শনাক্ত করা প্রায় অসম্ভব। ওয়াশিংটন ভিত্তিক think tank Center for Strategic and International স্টাডিজের এক বিশ্লেষণে বলা হয়েছে, এই 2000 টন সোডিয়াম পারক্লোরেট দিয়ে ইরান শত শত মাঝারি ও দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল যেমন শাহাব, সেজিল এবং খাইবারের ভাণ্ডার বহু গুণে বাড়িয়ে তুলতে পারবে, যার প্রতিটি ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতে আঘাত হানতে সক্ষম। এটি এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যকে চিরতরে বদলে দিতে পারে। কিন্তু চীন শুধু অস্ত্রের কাঁচামালই দিচ্ছে না, তারা দিচ্ছে ইরানকে তাদের সবচেয়ে ভয়ঙ্কর প্রযুক্তি, ডেটা লিঙ্ক সিস্টেম। প্রতিরক্ষা বিষয়ক সাময়িকী জেন্স ডিফেন্স উইকলি এর মতে, এই প্রযুক্তি ব্যবহার করে ইরানের শত শত ড্রোন ও মিসাইল একসাথে, একযোগে এবং সমন্বিতভাবে হামলা চালাতে পারবে। সিএসআইএস এর বিশ্লেষণে আরও বলা হয়েছে, চীনের এই ডেটা লিঙ্ক প্রযুক্তি পাওয়ার অর্থ হল ইরানের ড্রোন সোয়ার্ম এখন আর কোনো কল্পনা নয়, এটি এক ভয়ঙ্কর বাস্তবতা। যখন শত শত শাহেদ 136 ড্রোন এবং ফাত্তা হাইপারসনিক মিসাইল একসাথে ইসরায়েলের দিকে ছুটে আসবে, তখন তাদের আটকানো প্রায় অসম্ভব হয়ে পড়বে। এই প্রযুক্তিগত সহযোগিতার পেছনে রয়েছে চীন ও ইরানের মধ্যে স্বাক্ষরিত 25 বছর মেয়াদী কৌশলগত অংশীদারিত্ব চুক্তি।
এতদিন মনে করা হতো এটি শুধুমাত্র অর্থনৈতিক সহযোগিতা চুক্তি, কিন্তু লন্ডন ভিত্তিক think tank Royal United Services ইনস্টিটিউটের এক ফাঁস হওয়া নথি অনুযায়ী এই চুক্তির একটি গোপন মামলিক প্রোটোকলও রয়েছে। সেই প্রোটোকল অনুযায়ী চীন ইরানকে শুধু প্রযুক্তি সরবরাহই করবে না, বরং তাদের নিজস্ব বেইডু স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ইরানের সামরিক বাহিনীকে ব্যবহারের অনুমতি দেবে। এর অর্থ হল, ইরানের মিসাইলগুলো আর পুরনো জিপিএসের ওপর নির্ভর করবে না। তারা চীনের স্যাটেলাইট ব্যবহার করে আরও নিখুঁতভাবে জ্যামিং মুক্ত অবস্থায় লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। শুধু তাই নয়, এই সহযোগিতার অংশ হিসেবে চীনের পিপলস লিবারেশন আর্মির সাইবার যুদ্ধ বিশেষজ্ঞরা ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সাইবার ইউনিটকে প্রশিক্ষণ দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। ইসরায়েলি পত্রিকা হারেৎসের এক অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, চীনের হ্যাকাররা ইরানের সাইবার যোদ্ধাদের শেখাচ্ছে কিভাবে ইসরায়েলের বিদ্যুৎ গ্রিড, পানি শোধন ব্যবস্থা, আর্থিক প্রতিষ্ঠান এবং এমনকি পারমাণবিক স্থাপনার কন্ট্রোল সিস্টেমে প্রবেশ করা যায়। তাদের উদ্দেশ্য সর্বাত্মক যুদ্ধের শুরুতে ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি একযোগে সাইবার হামলা চালিয়ে পুরো ইসরায়েলকে ভিতর থেকে পঙ্গু করে দেওয়া। ইরানের নিজস্ব অস্ত্র ভাণ্ডারও এখন চীনের প্রযুক্তিতে আরও ঘাতক এবং অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। তাদের হাইপারসনিক মিসাইল ফাত্তা 2, যা শব্দের চেয়ে 15 গুণ বেশি গতিতে চলতে পারে এবং বায়ুমণ্ডলের ভিতরে ও বাইরে নিজের গতিপথ পরিবর্তন করতে সক্ষম, তা এখন চীনের দেওয়া নতুন অ্যাডাপটিভ গাইডেন্স সিস্টেমের কারণে আরও নিখুঁত হয়েছে। তাদের ব্যালিস্টিক মিসাইল খাইবার, যা 2000 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে, তা এখন চীনের সরবরাহ করা বিশেষ রাডার অ্যাবজর্বেন্ট উপাদান দিয়ে মোড়ানো হয়েছে, যা তাকে রাডারকে ফাঁকি দিতে আরও কার্যকর করে তুলেছে। এই অস্ত্রগুলো এখন ইসরায়েলের যে কোনো শহর, সামরিক ঘাঁটি বা ডিমোনা পারমাণবিক চুল্লির মতো সংবেদনশীল স্থাপনাকে মুহূর্তের মধ্যে ধুলোয় মিশিয়ে দিতে সক্ষম। এখন প্রশ্ন হলো, চীনের আসল উদ্দেশ্য কি? তারা কি শুধু ইরানকে সাহায্য করছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো ষড়যন্ত্র? The diplomat ম্যাগাজিনের বিশ্লেষণ অনুযায়ী এর পেছনে রয়েছে তিনটি প্রধান কারণ। প্রথমত, তাইওয়ান সংকট। চীন মধ্যপ্রাচ্যে একটি যুদ্ধ বাঁধিয়ে আমেরিকার মনোযোগ ও সামরিক সম্পদকে তাইওয়ান থেকে সরিয়ে নিতে চায়। যখন আমেরিকা ও ইসরায়েল ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধে জড়িয়ে পড়বে, ঠিক তখনই চীন হয়তো তাইওয়ান আক্রমণ করে বসবে। দ্বিতীয়ত, ডলারের আধিপত্য। ইরান ও চীন এখন নিজেদের দ্বিপাক্ষিক বাণিজ্যে ডলারের পরিবর্তে নিজস্ব মুদ্রা ব্যবহার করছে। মধ্যপ্রাচ্যে বড় ধরনের সংঘাত বিশ্ব অর্থনীতিতে ডলারের অবস্থান দুর্বল করবে আর চীনা ইউয়ানের উত্থান ত্বরান্বিত করবে। তৃতীয়ত, নতুন বিশ্ব ব্যবস্থা প্রতিষ্ঠা। চীন ও রাশিয়া মিলে এমন এক বিশ্ব ব্যবস্থা তৈরি করতে চায়, যেখানে আমেরিকার একক আধিপত্য থাকবে না। ইরানকে একটি শক্তিশালী সামরিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করা সেই নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির অংশ। আর ইসরায়েলের উপর আখেরি যুদ্ধের দিনক্ষণ কি তবে চূড়ান্ত হয়ে গেছে?
এর সরাসরি উত্তর না পাওয়া গেলেও বিভিন্ন গোয়েন্দা সংস্থার রিপোর্ট ও মামলিক মহড়ার ইঙ্গিত বলছে, কাউন্টডাউন সত্যি শুরু হয়ে গেছে। মোসাদের এক ফাঁস হওয়া অভ্যন্তরীণ রিপোর্ট, যা ফ্রান্সি পত্রিকা লা ফিগারো প্রকাশ করেছে, তাতে বলা হয়েছে, আমাদের স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, ইরানের ইস্পাহান ও তাবরিজের ভূগর্ভস্থ মিসাইল সাইলোগুলো সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুত অবস্থায় নেওয়া হয়েছে। তাদের ব্যালিস্টিক মিসাইলগুলোকে জ্বালানি পূর্ণ করে উৎক্ষেপণের জন্য প্রস্তুত রাখা হয়েছে। আমাদের ধারণা, তারা শীতকালের তীব্র কুয়াশা ও মেঘলা আবহাওয়ার সুযোগ নিয়ে হামলা চালাতে পারে। অর্থাৎ দিনক্ষণ চূড়ান্ত না হলেও যুদ্ধের কাউন্টডাউন যে শুরু হয়ে গেছে, তা নিয়ে আর কোনো সন্দেহ নেই। এই ভয়ঙ্কর খেলায় ইসরায়েল ও আমেরিকা এখন কার্যত অসহায়। নিষেধাজ্ঞা দিয়েও চীনের কর্মকাণ্ড বন্ধ করতে পারছে না তারা, যা বিশ্বের বুকে আমেরিকার দুর্বলতাকে নগ্নভাবে প্রকাশ করে দিচ্ছে। পেন্টাগনের এক নাম প্রকাশে অনিচ্ছুক কর্মকর্তা ওয়াল স্ট্রিট জার্নালকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, আমরা এক নতুন শীতল যুদ্ধে প্রবেশ করেছি। এখানে নিয়মকানুন বদলে গেছে। চীন এখন শুধু অর্থনৈতিক শক্তি নয়, তারা এক সামরিক শক্তি, যারা সরাসরি আমাদের মিত্রদের বিরুদ্ধে কাজ করছে। আমরা যদি এর জবাব দিতে না পারি, তাহলে বিশ্বজুড়ে আমাদের প্রভাব শেষ হয়ে যাবে। বন্দর আব্বাসের ডকে আজ খালাস হচ্ছে সোডিয়াম পারক্লোরেট, কিন্তু এর প্রতিটি কণায় হয়তো লেখা হচ্ছে ইসরায়েলের পতনের ভাগ্য। চীন ইরান অক্ষশক্তি আজ প্রস্তুত তাদের চূড়ান্ত আঘাত আনার জন্য। তেল আবিবের আকাশে এখন ঘুরপাক খাচ্ছে এক ভয়ঙ্কর প্রশ্ন, এই আখেরি যুদ্ধ থেকে ইসরায়েল কি নিজেদের রক্ষা করতে পারবে, নাকি মধ্যপ্রাচ্যের মানচিত্র থেকে এক দেশের নাম চিরতরে মুছে যেতে চলেছে? বিশ্ব এখন রুদ্ধশ্বাসে অপেক্ষা করছে সেই অনিবার্য পরিণতির দিকে, যার কাউন্টডাউন হয়তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে।